As-Salamu-Alaikum viewers, welcome to my YouTube channel IQBAL VLOG. এক সপ্তাহ পরে আজকে আমি আবার সাগরিকা গরুর বাজারে যাচ্ছি, আপডেট কি অবস্থা এটা দেখার জন্য। As-Salamu-Alaikum। হাট তো শুরু হয়েছে এখনো?
না না, হাট এখনো শুরু হয়নি।
এখনো শুরু হয় নাই। এমনি গরু তো আসা শুরু হয়ে গেছে না?
গরু এখন আসে না, গরু আসতে আরো চার পাঁচ দিন লেট আছে আর কি।
লেট হবে। এগুলো কোন এলাকার গরু?
এগুলো আপনার ঈদগাহ দিয়ে আসে আর কি, আমরা টেকনাফ দেবো যে, হ্যাঁ ঈদগাহ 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 থেকে আসে।
টেকনাফ, ঈদগাহ থেকে আসে। আচ্ছা, টেকনাফের গরু এগুলা।
জি জি,
এই লট আপনার? এখানে সবচেয়ে দামি গরু কত?
এক লাখ ষাট,
এক লাখ ষাট। আর কম দামিটা?
এক লাখ তিরিশ চল্লিশ, হ্যাঁ লাখের উপরে, লাখের নিচে না।
ও, তাও লাখের উপরেই, লাখের উপরে না? এগুলো সবচেয়ে দেশি গরু, ইন্ডিয়ান গরু তো না নাকি?
না না
তো কি অবস্থা, মানুষজন আসতেছে, কাস্টমার কি মূলাচ্ছে?
না, কাস্টমার এখনো বাজারে ঢুকে নেই, ঢুকবে আরো দুই একদিন গেলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখনো তো দশ দিন আছে।
হ্যাঁ এখনো আরো দুই একদিন গেলে ঢুকবে।
এগুলো কেনা হয়ে গেছে মনে হয়। এই গরুটা কত চাচ্ছেন? এই যে এই গরুটা
এই গরুটা মনে করেন দাম চাইলে এক লাখ আশি,
এক লাখ আশি। কত কয় মন হবে?
পাঁচ পন দশের হবে।
পাঁচ মন। কত হইলে দিবেন ধরেন?
হ্যাঁ মনে করেন একশো সত্তরের নিচে না এটা।
একশো সত্তরের নিচে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোন গরুর ডিমান্ড বেশি ধরেন? যে এটা লাল গরু, ওইটা ওইটা সাদা গরু, ওইটা কালো গরু, কোনগুলো মানুষ মানুষ বেশি চায়?
হ্যাঁ হ্যাঁ, লাল লাল গরু বেশি সা আর সাদা গরু বেশি সা, কালোটা মানুষ কম ধরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাল গরু চাহিদা বেশি, এই জন্য ওটার দামও একটু বেশি থাকে।
চাহিদা বেশি। আর হ্যাঁ, আর সাদা গরুর চাহিদা বেশি।
ও, সাদা গরুর চাহিদা বেশি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা হলো একেবারে হাটে ঢোকার পরে প্রথমে ডাইন সাইডে যে গরুগুলো আছে সেগুলা। কি অবস্থা ভাইয়া হাটের?
এখনো ঠান্ডা, এখন চাঁদ উঠে নাই তো, ধরেন আজকে চাঁদ উঠবে, এরপর থেকে আস্তে আস্তে
এখনো ঠান্ডা, চাঁদ ওঠে না। আগামী সপ্তাহের আগামী
কাস্টমার আসতেছে না?
কাস্টমার তো এখন থেকে একটু ট্রায়াল দিচ্ছে আর কি।
এখন মূলে চলে যায়
আচ্ছা আচ্ছা, কিন্তু সেল হচ্ছে না।
না, মূলে চলে যাইতেছে আর কি।
আচ্ছা, এগুলো কোন জায়গার গরু? এগুলো
ওইটা আপনার রাজশাহী
রাজশাহী থেকে আসছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই গরুটা, এই যে বড়, এই প্রথম যে গরুটা, এটার দাম কত?
যখন উলি যাব তখন সাড়ে তিন লাখ টাকা বাড়ি যাবে, সাড়ে তিন লাখের উপরে।
কয় মন হবে এটা?
এটা আপনি আট মন হবে।
এখন দিলে কত দিবে? এখন কাস্টমার আসে
এখন আপনি দুই লাখ আশি।
দুই লাখ আশি।
হ্যাঁ, কথা বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর এই গরুটা চারশো বিশ। গরুগুলো সুন্দর আছে।
খুব সুন্দর টাকা দিব।
হ্যাঁ, হ্যাঁ, চার লাখ টাকা। কয় মন হবে এটা? বৃষ্টিও আসি গেছে। কোথায় দেখছো তোমরা?
ইউটিউবে।
ওই গত শুক্রবার আসছিলাম ওইটা না?
হ্যাঁ, পাঁচ দিন আগে, ছয় দিন আগে আমরা দেখছি।
হ্যাঁ পাঁচ দিন আগে, হ্যাঁ পাঁচ দিন আগে, ঠিক আছে ঠিক আছে।
আপনি হুন্ডা দেখি দৌড় মারছি, আপনাকে খুঁজতেছি পাইতেছি না।
ও তুমি হোন্ডা দেখে চিনি ফেলছো?
জি।
তোমার নাম কি?
সাক্ষী।
কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস এইটে। ক্লাস সিক্সে। ও মাদ্রাসায় টুতে।
মাদ্রাসায়? তোমার নাম কি?
ইব্রাহিম।
ইব্রাহিম, মাশাআল্লাহ, খুব ভালো। ওই দিনও আসছিলাম ক্লাস এইটের কতগুলো ছেলেরা ছিল আমার সাথে দোকানে এখানে।
জি, এখানে এখানে কোন গোয়াল? আপনি যাদেরকে জিজ্ঞাসা করছেন সবাই আমার আত্মীয়দের মতো।
সবাই।
ও আচ্ছা আচ্ছা, সবার বাসা কি আশেপাশে?
জি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চলো তাহলে আজকে আমরা একটু ঘুরে দেখি।
এটা ছাড়বেন না?
হ্যাঁ এটাও ছাড়বো তো আজকে রাত্রে।
তাহলে আপনার এটা আবার দেখবো।
হ্যাঁ,
আপনার ইয়ার নাম কি চ্যানেল?
IQBAL VLOG.
হ্যাঁ, IQBAL VLOG.
না আসলে এই গরুটা তো অনেক বড়। অনেকেই কমেন্ট করতেছে যে আরেকবার একটু আপডেট দেন আপডেট দেন, এই জন্য আর কি আসছি।
আবার কখন আসবেন?
আবার আসবো ধরো যে আর তিন
কুরবানির দিন আসেন, কুরবানির দিন ভালো হবে।
কোরবানির দিন না তো, কোরবানির আগে আসতে হবে তো।
কুরবানির দিন চান রাইতে।
না না, কোরবানির আগে তিন দিন আগের থেকে আসবো ইনশাল্লাহ। এখন কেউ তো নাই, দাম তো জিজ্ঞাসা করবো কার কাছে? আমাদের গরু আছে
হ্যাঁ হ্যাঁ, ওদের ঘরে রাস্তায় গোয়ালে যে অনেক বড় বড়
তাই?
মানে আপু গরু ব্যবসা করে, ছাগল ব্যবসা করে।
মশলা দিলে।
আচ্ছা আচ্ছা, চলো তোমাদের গরু দেখি।
আসেন, চলেন।
তো মাথায় আপনি ওদিন অর্থ পর্যন্ত গেছেন আর যান নাই, ওদিকে আর যান না কেন?
হ্যাঁ হ্যাঁ দেয় নাই তো, ওদের গরু ছিল না তো।
গরু আছে তো, আমরা আসেন।
এটা আমার আব্বু। এখান থেকে এক দিক দিয়ে।
হাট তো এখনো বসেই নাই, এই যে সব ফাঁকা।
হ্যাঁ, ফাঁকা আছে।
দেখবেন যে কালকে রাতে জিজ্ঞাসা করছে আমার আব্বু বলছে।
এখানে গেলাম।
দুই দুই না? আর কালোটা একশো তিরিশ। এই এই কালোটা, এই কালোটার দাম কত? এটা কত হইব? এক লাখ বিশ নাকি? এখন কি অবস্থা, গরু আসা শুরু হয়েছে?
আপনারা বাইরে
আল্লাহ দিলে আইয়ে তো। এখন তো কোনো কাস্টমার নাই,
মা
কাস্টমার আইলে তখন বুঝা যাবে।
হ্যাঁ, এটা ছোট গরু তো দেখি তেজ বেশি। এটা কত ভাইয়া? এক লাখ তিরিশ।
হ্যাঁ, এটা এক লাখ দশ হলে দিয়ে এলাম।
আর এটা
কালকে কিছু আমাদের গরু আইব, আরো বেশি হইতো না, এবার চব্বিশ পঁচিশে গরু রাখবো। কাস্টমার নাই, গরুর অবস্থা ব্যবসা বাণিজ্য বেশি ভালো না, বুঝছেন নি?
এবার বেশি রাখবেন না?
ব্যবসা বাণিজ্য বেশি সুবিধা না তো, সব কিছু দাম বেশি, গরু আনি লাভ কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম
সরকার এটা বুঝেনি। সরকার যদি বুঝতো খাদ্যের দাম কমাই দিত তাহলে যে গরু হটটা মিলতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে খড় যে কিনেন, খড় কত করে আর কি কেজি হিসেবে নাকি?
শ্যাম ইয়া গরুর দামটা
না না না, আমরা এক খোঁজা, এক খোঁজা একশো টাকা,
আচ্ছা, এক হাজার কয় কেজি বা কতটুকু হয়?
কদিন তিন চার কেজি এ তাই আরে একদিন ব্যানে খাবাই দশশো, বিয়ালে খাবাই দশশো, বিশ গে লাগে।
ও তিন চার কেজি হবে না? কিন্তু এগুলো তো দেখা যায় একদিনে শেষ হয়ে যায়। বুঝছি,
বুসি বুসি তো এখন বাইশশো টাকা বস্তা, সোনার বুসি আপনার পঁচিশশো, চিকন বুসি পঁয়ত্রিশশো, চালের বস্তা তেইশশো,
ওই সাতাশ কেজির বস্তা, পঁচিশ কেজির বস্তা।
পঁচিশ কেজির বস্তা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো কোন দিকে অজ্ঞ মানুষ এখন টোকাইতেছে, মানুষ অজ্ঞের বেতন দেওয়া লাগবে এ আষ্ট ন দিন হলে বিশ হাজার, তাও তো হাইনি। এই যে এগুলো বানছে দেখছেন, এ একটা খাইনে পাই চল্লিশ হাজার টির মতো খরচা, এ সব মিলিয়ে চল্লিশ হাজার টিয়া।
হুম, ওই বাসটা সব মিলে।
এরপরে বালু আছে এক গাড়ি, দুই গাড়ি বালুতে বসে ছ হাজার টিয়া।
আচ্ছা, এখানে বালু এক্সট্রা করে ফেলতে হয়েছে।
হ্যাঁ, বালু ফেলতে হইব, নইলে এটা কেমন করে বেচবো।
এইবারে হাসিল এখানে কি কি সিস্টেম? হাসিল
এখন তিন হাজার, লাখে তিন হাজার।
লাখে তিন হাজার এই কোরবানি দুই হাজার চব্বিশ সালের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন হাজার,
তাহলে ওদের দুই লাখ টাকার গরু কিনা ছয় হাজার টাকা, ঠিক আছে তো?
ছ হাজার টাকা।
আমি তো আরো বেশি শুনছিলাম, পাঁচ শুনছিলাম।
না না না, এখন পাঁচ করবো কেন, পাঁচ করানো তো এখনো, এখন তিন হাজার।
আচ্ছা, এখন তিন হাজার। এই পাঠাইটা কত? এই যে বড়টা
বেচা দাম হচ্ছে পঁয়ত্রিশ, খাওয়া দাম পাঁচচল্লিশ।
পঁয়ত্রিশ।
Zero one eight two nine two eight seven two six one.
হ্যাঁ হ্যাঁ, ফয়েজ ভাই, আপনারা ফয়েজ ভাইয়ের কাছে আসলে ইনশাল্লাহ ছাগল পেয়ে যাবেন।
আমার নাম মোহাম্মদ ফয়েজ। হ্যাঁ,
উনি কম দামে ছেড়ে দেওয়ার জন্য রেডি আছে।
ভেড়া ছাগল সব আছে।
ওনার ওনার কাছে ভেড়াও আছে।
পাঁচত্রিশ কেজি এলা ভেড়া আছে, পাঁচত্রিশ কেজি এলা ভেড়া, চল্লিশ কেজি এলা ভেড়া।
আধা দিন অনেক মোটা ভেড়া এটা। এটা মাংস হবে আপনার পাঁচচল্লিশ কেজি মাংস হবে এটা।
কি বলেন?
আপনি দেখেন, এটা তিরিশ হাজার কালকে বলেছে।
ও কালকে তিরিশ হাজার বলে গেছে, পঁয়ত্রিশ হলে দিবেন।
হ্যাঁ, পঁয়ত্রিশ দিয়ে দিব।
ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ
তখন কাস্টমার চাইতেছে কি ব্যাপারীকে ধরা হওয়ার জন্য, ব্যাপারী চাইতেছে কাস্টমারকে ধরা খাওয়ার জন্য, এরকম একটা সিচুয়েশন আসছে এখন, যেটা বাস্তবতা ওইটাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ। ছাগলের দোকান এদিকে শুধু ছাগল না?
হ্যাঁ হ্যাঁ,
আর ছোট গরু কোন দিকে?
ও তো ছোট করে
এগুলি আর কি।
ওইগুলো তো পালা গরু। আচ্ছা, এখানেই পালে, বারো বারো মাস এখানেই থাকে।
ওরা কি খাইতেছে দেখেন,
এগুলো কি খাচ্ছে?
কাঁঠাল পাতাগুলো খাইতেছে।
তো ছাগলের খাবার ওরা খাচ্ছে, মানে ন্যাচারাল, ওদের কোনো এক্সট্রা কোনো ফিড মিট কিছু এগুলো কিছু দেয় না।
হ্যাঁ, কি করবে? না না না, শুধু বসে টুসে খাওয়াই
তাহলে তো ভালো তো, তাহলে ন্যাচারাল গরু এগুলো তো, এগুলো ছোটো হইলেও এগুলো ভালো।
ভালো।
ষাট হাজার থেকে আশি হাজারের ভিতরে গরু, এই যে এই সাইজেরগুলো পাওয়া যাবে না?
হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে। এগুলো আর কম, এগুলো চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ এগুলো।
যেগুলো বেশি ছোটো, ওই তো পঞ্চাশ পঞ্চাশের ভিতরে পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো তো সব দেশি ছাগল না?
হুম।
জি জি, নাম দেশের আর কি, ইন্ডিয়ান আছে।
আচ্ছা আচ্ছা। কালো ছাগলটা, এটার দাম কত?
এটা পড়বে ছাব্বিশ,
ছাব্বিশ। মাশাআল্লাহ। কয় কেজি হবে?
পঁচিশ কেজি প্লাস হবে।
পঁচিশ কেজি প্লাস হবে।
না না প্রফেশনাল না, প্রফেশনাল হলে তো দেখতেন যে মাইটেক নিয়ে আসতো, লোক থাকতো, ক্যামেরাম্যান থাকতো। আমার তো ওইরকম না, আমি জাস্ট খুশির বসে করি। এখনও আসলে হাট পরিপূর্ণভাবে শুরু হয় নাই, আরও এক সপ্তাহের মতন লাগবে। এই যে রাস্তার সাইডে ঈদের তিন চার দিন আগে গরু এসে ভরে যায়। কোরবানির ঈদ উপলক্ষে সাগরিকা মোড়ের পাশে আরও একটা গরুর হাট বসে, সেটার কি অবস্থা একটু দেখে আসি। এই হাটে গরু আসে না এখনো?
হ্যাঁ আছে, কম ছোট।
ছোট গরু
হ্যাঁ
এক সপ্তাহ পরে আসবে মনে হয়। অল্প গরু অল্প আসছে। দিকে আসবো। এগুলো সব তো দেশি গরু, দেশি ষাঁড়, কুষ্টিয়ার গরু সব। আপনাদের গরু কোনটা? এগুলা
এগুলা দিয়ে এগুলা দিয়ে ওই যে ওইটা আছে।
হায়েস্ট দাম কত? সবচেয়ে বেশি দাম হলো গরু কোনটা?
সবচেয়ে বেশি দাম আলা ওই ওখানেতে একটা আছে, আর এই যে ওইটা
কত? ওই কালোটা না? কত এটা?
চার লাখ ওইটা।
চার লাখ। আর সবচেয়ে কম দামি?
কম দামে আছে আড়াই লাখ।
আড়াই লাখ। কম দামি আড়াই লাখ।
কম দাম, আমাদের কম দামে।
ওরে আল্লাহ। এবার কি দাম কিরকম মনে হচ্ছে? আশা
গ্রামের দাম তো বেশি সবসময়।
গ্রামের থেকে দাম কিনে নিয়ে আসছেন আপনারা?
কিনে আনছে আর পুষিছে, পুষে মানে পালা গরু আছে তিনটা, আর তিনটা কিনেছি।
ও বুঝেছি। কুষ্টিয়া থেকে চট্টগ্রাম আসতে এক ট্রাক কত ভাড়া লাগে?
এক ট্রাক নাকি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি।
গরুর দাম হবে মনে হয়।
এ গরুর দাম বেশি হবে মনে হচ্ছে, কারণ কি?
হ্যাঁ, বেশি হবে মনে হয়। কারণ কি খরচ বেশি হয়তো বা,
খরচ বেশি, কাস্টমার তুলনায় যদি গরু বেশি থাকে
তখন এটা লাস্টে যাই বুঝা যাবে আর কি।
বোঝা যাবে আর কি। এটার দাম কত? এটার জানো? জানেন এটার দাম কত ভাইয়া? এটার দাম কত?
এটার দাম চার লাখ টাকা।
এটা চার লাখ টাকা। আর ওই কালোটা ওই যে যেটা বসে রয়েছে ওই আপনার না? না, আর আপনার ওইটাও চার লাখ টাকা।
ওটা হলো পাঁচ লাখ টাকা।
ও ওটা পাঁচ লাখ টাকা। আচ্ছা আচ্ছা। কিন্তু এগুলো সব কুষ্টিয়া দিত, আলাদা আলাদা ব্যাপারই আর কি।
কুষ্টিয়া, সবই কুষ্টিয়া। হ্যাঁ, আলাদা আলাদা পারে। আজ শুক্রবার মনে করেন যে মঙ্গলবার দেখতে হতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এবারে অস্ট্রেলিয়ান গরু হচ্ছে তো, দেখিয়ে কতবার।
<laughs> আপনার আপনার আচ্ছা আচ্ছা, এগুলো অ্যাগ্রো, কোন অ্যাগ্রোর?
দোহার কোরবান আলী এগ্রো, দোহারে।
ঢাকা দোহার থেকে আসছে। আচ্ছা আচ্ছা, আপনার কিরকম গরু আসছে আপনাদের এখানে?
আমার দেড়শো আসবে।
দেড়শোর মতন গরু আসবে। কি টাইপের দামের গরু আপনার এখানে?
দেড় লাখ থেকে পঁচিশ লাখ টাকা তৈরি আছে।
হাইয়েস্ট পঁচিশ পর্যন্ত আছে আর লোয়েস্ট দেড় লাখ।
হ্যাঁ, নিচে দেড় লাখ।
আচ্ছা আচ্ছা, সব কি দেশি?
সব দেশি দেশি।
দেশি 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 সার?
হ্যাঁ, সাগরিকার মোড়ে।
ঠিক আছে, মোড়ে সাগরের মোড়ের পাশে। না, এখানে তো আগে তো দেখি না এটা, এবার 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 প্রথম আসছে।
হ্যাঁ, এবার প্রথম প্রথম।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
জায়গা আমার, জায়গা আমার।
ও আচ্ছা আচ্ছা, জায়গাটা আপনার, যাক ভালো হয়েছে। ঠিক আছে ইনশাল্লাহ আসবে। এখনো তো কাস্টমার আসা শুরু হয় নাই।
হ্যাঁ, কাস্টমার আসতেছে।
আসতেছে?
হ্যাঁ, সকাল থেকেও কাস্টমার অনেক কাস্টমার।
সেল করতে পারছেন একটাও?
না, সেল করিনি এখনো, করবো।
জাস্ট বুঝতে পারছি।
মোটামুটি কাছাই এসে।
আচ্ছা আচ্ছা, জাস্ট একটু ডিফারেন্সের কারণে।
বড় মহিষ আছে।
হ্যাঁ, আপনার মহিষও আছে আপনার?
হ্যাঁ,
মহিষও কি এগ্রোর?
মহিষ এগুলো আমার নিজের এই এগুলো সব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। বল। হ্যাঁ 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 হ্যাঁ, একদম। তোমার নাম কি? আচ্ছা আচ্ছা।